অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে উর্মিকে হসপিটালে এনে কান্নায় ভেঙে পড়ে দীপা। সোনা ও রূপা তখন দীপাকে শান্ত করার চেষ্টা করে। সূর্য দীপার কাছে এসে বলে, আপনি প্রার্থনা করুন, নিশ্চয়ই আপনার প্রার্থনা উপরওয়ালা ঠিক শুনবে। ডক্টর তখন এসে জানায় যে উর্মির জন্য ব্লাড লাগবে, উর্মির প্রচুর ব্লাড লস হয়েছে। দীপা তখন বলে, আমি দেব। তখন প্রবীর বলে, কিন্তু তোমার রক্ত কি? তখনই দীপা বলে, আমি জানি আমরা সৎ বোন, কিন্তু আমাদের রক্তের গ্রুপ এক, আমি আমার বোনকে রক্ত দেব। এই বলে ডক্টরের সাথে চলে যায় দীপা। কেবিনের ভেতর প্রবেশ করেই উর্মির দিকে তাকিয়ে দীপা আগের সকল স্মৃতি মনে করতে থাকে। তারপরেই উর্মি গিয়ে রক্ত দেয় দীপা। অপরদিকে রুডি চিৎকার করে বলতে থাকে, এটা হতে পারে না, আমি এভাবে ধরা পড়তেই পারি না। তখন রুডিকে শান্ত করার চেষ্টা করে কুন্তলা। কুন্তলা বলে যে তুমি একটু সময় নাও, তুমি জেদের বসে কিছুই করতে পারবে না, তাহলে সবকিছু উলটপালট হয়ে যাবে। রুডি তখন বলে, আমি এভাবে হেরে যেতে পারি না মম, ওই দীপা সেনগুপ্তকে আমি আজকেই শেষ করব। কুন্তলা তখন বলে, তুমি এটা কেন বুঝতে পারছো না? দীপা সেনগুপ্ত বেঁচে থাকতে আমরা সেনগুপ্ত পরিবারের কোনো ক্ষতিই করতে পারবো না। কুন্তলার কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে রুডি চলে যায়। অন্যদিকে সূর্য প্রবীরকে বলে দীপাকে। সবাই চুপ হয়ে যায়, কেউ কোনো কথার উত্তর দিতে পারে না। সবার কাছে এসে বলে, আমি তো তোমায় জিজ্ঞেস করেছিলাম দীপাকে, কিন্তু তুমি তো বলেছিলে দীপা সেই ব্যক্তি যে আমাদের সবকিছু শেষ করে দিয়েছিল। সোনা তখন বলে, আমি তোমাকে ভুল বলেছিলাম বাবা, দীপা তোমার স্ত্রী, আমাদের মা। ঠিক তখনই দেখা যায় যে হসপিটালের নার্স সেজেই রুডি প্রবেশ করে। ভাবতেই থাকে যে ওই দীপা সেনগুপ্ত কোথায় গেল, এখানেই তো বাকি সবাই আছে, তার মানে ওই উর্মির সাথে কেবিনের ভেতর নিশ্চয়ই আছে। উর্মির কাছে এসে বলে, তোমাকে সুস্থ হতে দেওয়া চলবে না, তুমি সুস্থ হলেই তো আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, তাই তোমাকে আমি এখানেই শেষ করে দেবো। পাশ থেকেই দীপা বলে, নার্স এত ঝুঁকে কি করছে, এটা আমাকে দেখতেই হবে। রুডি তখন উর্মির হাতে লাগানো সমস্ত কিছুই খুলে ফেলে। উর্মিকে যেন সেখানে মারা যায় তার সমস্ত ব্যবস্থাই করে ফেলে। আড়াল থেকেই দীপা সমস্তটাই দেখতে পায় আর বলে যে যেভাবেই হোক উর্মিকে আমায় রক্ষা করতেই হবে। যখনই উর্মির অক্সিজেন মাস্ক খুলে ফেলে, ঠিক সেই মুহূর্তেই দীপা হাতে একটা ধারালো অস্ত্র নিয়েই রুডির পায়ে গেঁথে দেয় আর রুডি চিৎকার করে ওঠে। নিজেকে বাঁচানোর জন্যই দীপাকে অজ্ঞান করে স্প্রে করে দেয় এবং দীপা সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। রুডি কৌশলে সকলের চোখের আড়ালেই উর্মিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। হঠাৎ করে লাবণ্য বলেছে, মেঝেতে কিসের দাগ ওটা? রক্তের দাগ দেখে সবাই অবাক হয়ে যায়। পায়ের ছাপ অনুসরণ করেই যখন কেবিনের ভেতর প্রবেশ করে, তখনই দীপাকে মেঝেতে জ্ঞান হারিয়ে পড়ে থাকতে দেখে সবাই চিন্তা পড়ে যায়। ঠিক তখনই সেখানে ডক্টর এসে বলে যে পেশেন্ট কোথায়? প্রবীর বলে যে সেটা তো আমরাও জানি না, আপনাকেই তো বলতে এসেছিলাম যে পেশেন্টের কি হয়েছে। তখনই সূর্য বলে যে এখানে একজন এসেছিল, কিন্তু সে যাওয়ার সময় একটা স্ট্রেচার নিয়ে গেছে। রুডি দীপাকে ফোন করে বলে যে আপনার বোন আমার কাছে আছে, ওকে যদি উদ্ধার করতে চান আপনাকে একাই আসতে হবে, তা না হলে আপনার বোনকে আমি টুকরো টুকরো করে ভাসিয়ে দেব। দীপা তখন বলে, আমার বোনের কোনো ক্ষতি করবি না তুই। রুডি বলে যে তোমার বোন তো তোমাকে ভালোই বাসে না দীপা সেনগুপ্ত, আমি যেটা বলছি তুমি সেটাই করো, একা একা ঠিক চলে আসবে। ঠিক সেই মুহূর্তে উর্মির জ্ঞান ফিরে আসে। উর্মিকে তখন শাসিয়ে রুডি চুপ করিয়ে দেয়। একটু পরে সেখানে কুন্তলা এসে বলে যে তুমি ওকে এভাবে না বেঁধে রেখেছো কেন? রুডি তখন বলে, ওর এখন গায়ে জোর নেই, তাহলে ও এভাবেই পড়ে থাকুক। কুন্তলা বলে যে এখন গায়ে জোর নেই তো কি হয়েছে, একটু পর যখন জোর হবে তখন কিন্তু ও কাউকেই ছাড়বে না।
এই বলেই তখন দড়ি দিয়ে উর্মিকে বেঁধে ফেলে। কুন্তলা যখন উর্মিকে ডাকতে থাকে তখনই উর্মি জ্ঞান ফিরে আসে এবং হাসতে থাকে এবং কান্না করতে থাকে আর বলেছে, আমার সাথে তো এমনটাই হওয়ার ছিল। উর্মি কুন্তলাকে বলে যে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি তো এটাই চেয়েছিলাম যে দিদিকে এখানেই যেন আমি শেষ করতে পারি, আপনাদের সাথে মিলে আমি আবারও কাজ করতে চাই। এতে করে কুন্তলা ও রুডি খুশি হয়ে যায়।